এ যেন বাজরাঙ্গি ভাইজান। সীমান্ত পার হয়ে মুন্নিকে নিজের দেশে ফেরাতে সত্যবাদী ও সৎ পথকেই বেছে নিয়েছিলেন সিনেমার পর্দা সালমান খান। তবে এদিন ভারত বাংলাদেশ সীমান্ত যেন কিছুটা হলেও তেমনই এক সৎ ব্যক্তির সরল স্বীকারোক্তি শুনল। বাংলাদেশে অদ্ভুত পরিস্থিতি ও ভারতীয় জাতীয় পতাকার অবমাননা সহ সংখ্যালঘুদের ওপর অত্যাচারের প্রতিবাদে এদিন শুভেন্দু অধিকারী যোগ দিয়েছিলেন পেট্রাপোল সীমান্তের একটি প্রতিবাদ সভায়। এদিন সকাল থেকেই পণ্য আদান প্রদান বন্ধ রাখার হুঁশিয়ারি দেওয়া হয়েছিল আগে থেকেই। ফলে রাজ্যের নানা প্রান্তের পাশাপাশি হিন্দু ধর্মাবলম্বী ও ইসকন সম্প্রদায়ের বহু মানুষ হাজির হয়ে বিক্ষোভ দেখাচ্ছিলেন। সেখানেই ঘটল এক আজব ঘটনা। বছর 26-এর এক যুবকের কথায় রীতিমতো হতবাক সভায় আসা মানুষজনের অনেকেই। বাংলাদেশের মদনপুর মহেশপুর ঝিনেদা এলাকার বাসিন্দা সৈফুল ইসলাম গত এক বছর আগে সোশ্যাল মিডিয়ার দৌলতে পরিচিত এক ব্যক্তির সাহায্যে অবৈধভাবে পাসপোর্ট ভিসা ছাড়াই নদীপথ পেরিয়ে ভারতে আসেন। তবে বর্তমানে তিনি প্রাণ বাঁচিয়ে ফিরে যেতে চান নিজের দেশ বাংলাদেশে। ভারতে থাকাকালীন দীর্ঘ সময় তিনি একটি কোম্পানিতে কাজ করলেও সাম্প্রতিক পরিস্থিতির জেরে আতঙ্কিত হয়ে তিনি ভারত ছেড়ে ফিরে যেতে চাইছেন বাংলাদেশের পরিবারের কাছে। সেক্ষেত্রে প্রাণ বাঁচিয়ে বাংলাদেশে ফিরতে রীতিমতো এদিনের সভাকেই বেছে নিয়েছিলেন ওই যুবক। সীমান্তরক্ষী বাহিনী থেকে পুলিশ আধিকারিকদের একেবারে ঢিলছোড়া দূরত্বে দাঁড়িয়ে যুবকের এমন স্বীকারোক্তিতে রীতিমতো শোরগোল পড়ে যায় গোটা এলাকায়। শুধু তিনি নন, তার মতন ওই অবৈধভাবে আরও প্রায় 25 জন এদেশে এসেছেন। তাদের মধ্যে অনেকেই এই দেশের পরিচয়পত্র বানিয়ে নিলেও অনেকেই বানাতে পারেননি বলেও দাবি করেন সাইফুল। তৎকালীন প্রায় 12,000 টাকা খরচ করে অবৈধভাবে ভারতে আসা সৈফুল ইসলাম এখন ফিরতে চাইছেন নিজের দেশে। সেক্ষেত্রে প্রয়োজনে পুলিশের কাছে আত্মসমর্পণের মধ্য দিয়েও দেশে ফেরার জন্য উদ্গ্রীব হয়ে উঠেছেন এই ব্যক্তি। বাংলাদেশে রয়েছে তার পরিবার, তাই পরিবারের কাছেই যে কোনো পরিস্থিতিতে ফেরার জন্য এখন সব রকম লড়াই করতেই প্রস্তুত এই যুবক। তবে এখন দেখার কিভাবে কোন পরিস্থিতিতে নিজের দেশে ফিরতে সচেষ্ট হন বাংলাদেশের এই নাগরিক।
আমি ফেসবুকে মেসেঞ্জারে আমার একটা বন্ধুর সাথে যোগাযোগ হয়েছিল, হওয়ার পরে আমি মনে করেন ওই যোগাযোগে ওনার সাথে আরো আমার 2 মাস আগে থেকে যোগাযোগ হচ্ছিল। তারপরে মনে করেন যে আমি যে কোনো কায়দায় মনে করেন আসছি চোরাই পথে
কিভাবে কি করতে এসেছেন?
গোশ ফ্যাক্টরিতে কাজ করতে এসেছি,
চোরাই পথে এসেছেন, মানে আপনার কাছে কোনো ভিসা, লিগালি কোনো পাসপোর্ট নেই, কিছুই নেই।
কিছুই নেই আমার।
এবার বলেন।
কার সাথে এসেছিলেন আপনি?
আমি আর আমার একটা কোটচাঁদপুরে একটা বুনা হয় আমাদের,
কতদিন আগে এসেছিলেন?
আপনার 1 বছর হয়ে গেছে।
এক বছর ধরে কোথায় ছিলেন?
আকুলা ডিস্ট্রিক্ট বালাপুর, ওখানে একটা কোম্পানি আছে হাজি সাহেবের, ওই কোম্পানিতে সাত্তার ভাই আমাদের মালিক, ওর জন্তুপুর বাড়ি। কিছুদিন আগে শ্বশুর মারা গিয়েছে, উনি এখন এখানেই আছে।
আপনার মতন আরো কত লোক কাজ করে ওখানে যারা অবৈধভাবে ভারতে এসেছে?
ওখানে আছে আপনার, আমরা যে একটা টিম ছিলাম 12 জন, আর 12 আর 15, 12 আর 24, 25।
তারা কি সকলে অবৈধ ভাবে, তারা সকলে কি চোরাই পথে ভারত এসেছে?
ওরা চোরাই পথে ভারতে এসেছে, এসে এখানকার কার্ড মার্ড সব বানাইছে। কিছু লোকের কার্ড আছে, কিছু লোকের কার্ড নেই।
আমি আপনাকে একটা ইন্টারাপ্ট করছি, এটা একটা অবিশ্বাস্য কাণ্ড।
না না,
মানুষ সবারই পাসপোর্ট ভিসা ছাড়া ভারতবর্ষে এসছে, এই মুহূর্তে ভারতবর্ষে রয়েছে।
আমি ওদেরকে চিনি না, আমার তো ফেসবুকে নেটে যোগাযোগ।
চোরাই পথে কিভাবে আসলেন?
আমাদের ওই নদী পার করিলে, নদী পার করে,
কীভাবে, কবে, কতদিন আগে কিভাবে নদী পার করে আসলেন? টাকা পয়সা নিয়েছিল?
হ্যাঁ টাকা নিয়েছিল আমার কাছ থেকে, টাকা নিয়েছিল আপনার, আমাদের ওই টাকা যেন আমাদের বাংলা টাকা 15-16 হাজার নেই, 12,000 টাকা করে নিয়েছিল যখন আসছিলাম।
কত টাকা নিয়েছিল?
আর
এই দেশে এক বছর আগে আসছেন, কোনো কাগজপত্র কিছু বানিয়েছেন?
না না না,
এখন কি ভাবছেন, কিভাবে যাবেন বাংলাদেশে?
এখন আমি আপনাদের কাছে ধরা দেবো, দিয়ে আমার দেশে ছিল, আমার দেশে পাইতে দিন।
বাংলাদেশে তো অশান্ত, এখন অশান্তি হচ্ছে।
না, আমি তো ফিরেছিলাম, আমার কোনো থানায়, আমাদের মহেশপুর থানা, আর মহেশপুর থানায় আমার কোনো কেস নেই। আর আমার ছিনতাই কেস আছে যে আমার কিডন্যাপ করে নিচ্ছে, এরকম ছিনতাই কেস দেওয়া আছে আমার।
আপনি এখন কোথা থেকে পালিয়ে আসলেন? আপনার সারা জায়গায় কাটা চিহ্ন রয়েছে,
আমি এখন ওখান থেকে, আমার ওখান থেকে পাইলে এসেছি।
কেন পালিয়ে এসেছেন?
তো আমার জান বিপদে আছে, আমি বুঝতে পারছি, এই জন্য আমি মনে করেন যে আমি বুঝতে পারছি যে আমার মেরে ফেল দেবে, এই জন্য আমি ওখান থেকে পাইলি মারবে।
কেন মেরে ফেলবে?
এখন আমি ওই যে রুমটায় থাকি, ওই রুমটা ঝাড়ু মারি মারলি, আমার দুলো ভাইয়ের আবার লালন, মানে লালন ভক্ত, ঠিক আছে। তো ওই মালাটা আমি গলায় পরি, পরার পরে মনে করেন যে আমার একদম বকরির বকরা বাহিনী ফেলেছে। তাই যে আমাকে মানে যে চোর মালাটা নেসেছিল না, ওই চোর বলছিল যে সে গলায় দিতে পারে না, একটা শিব মন্দিরের কি মালা, ঠিক আছে, এইভাবে কথা বলে বলছিল আমাকে।
তা হাওড়া ধুলাগড় থেকে কি করে এখানে আসলেন এখন?
এখন আমি তো পাইলে মনে করেন চলে এসেছি, পায়ে জুতোও ছিল না আমার। এই জুতো আমি
তা ধুলাগড় থেকে কি হেঁটে আসলেন নাকি এখানে?
না, এই জুতো আমি একটা খুড্ডার কাছ থেকে নিলাম, নিয়ে তো মনে করেন যে কোনো কায়দায় এখানে আমি পাই।
পেট্রাপোল থেকে শান্তনু বিশ্বাসের report, channel 24x7।